নমস্কার বন্ধুরা, এবার আরেকটি বড় আপডেট বন্ধুরা, যদি আপনি aadhaar card update না করেন তাহলে কিন্তু আপনার আধার কার্ডে কী কী সমস্যা হতে পারে আপনাকে সেটা বলে দিচ্ছি। প্রথমত দেখুন, 14 ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট ছিল এবং 14 ডিসেম্বরের পরে কিন্তু এটা কিন্তু আর আপনারা করতে পারতেন না, কিন্তু 14 ডিসেম্বরের পর কিন্তু আবার কিন্তু 3 মাস সময়সীমা বাড়ানো হয়েছে, অর্থাৎ আগামী মার্চ মাস পর্যন্ত কিন্তু আপনারা এখনও বিনামূল্যে আধার কার্ডটিকে আপডেট করতে পারবেন। আপনার পরিবারের প্রত্যেকের আধার কার্ড আপনি আপডেট করতে পারবেন। যদি আপনি না করে থাকেন তাহলে আপনার আধার কার্ড নিষ্ক্রিয় বা ডিঅ্যাক্টিভ অথবা ইনঅ্যাক্টিভ করে দেওয়া হবে। ব্যাংকে আপনার যে আধার কার্ড নাম্বার দেওয়া রয়েছে, যে লিঙ্ক করা আছে, যতগুলি ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনার, সেগুলো কিন্তু ফ্রিজ হয়ে যাবে বা সেগুলো টেম্পোরারি ব্লক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে সেগুলি। তাতে আপনার কী হবে, যদি আপনার সরকারি কোনো সুবিধা পেয়ে থাকেন ডিবিটির মাধ্যমে, সেটা কিন্তু আপনার হোল্ড হয়ে যাবে, বা আপনার টাকা লেনদেন, টাকা তোলা, আঙ্গুলের ছাপ, রেশন তোলা, সিম কার্ড তোলা, অর্থাৎ আপনার যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সেটা আপনার কিন্তু স্থগিত হয়ে যাবে। এবার আপনি দেখবেন যে অনেকেই কিন্তু ডকুমেন্ট আপডেট করেছে মোবাইল থেকে, তারপরেও কিন্তু সেটা কিন্তু আপডেট সঠিকভাবে হয়নি। এবার যদি আপনি এখানে myaadhaar.uidai.gov.in সেটা আপনি চলে আসেন, এখানে আসার পরে আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে দেখবেন এই যে ডকুমেন্ট আপডেট অপশন দেখাচ্ছে, এখানে দেখুন দেখাচ্ছে this service is free of cost 14/3/2024, অর্থাৎ মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। এরপরে কিন্তু আর বাড়াবে না। এরপরে হয়তো যদি না বাড়ায় তাহলে কিন্তু আপনাকে টাকা দিয়ে কিন্তু আধার কার্ডকে ডকুমেন্ট আপডেট করতে হবে। তাই আপনি প্যান কার্ড হোক, রেশন কার্ড হোক, ভোটার কার্ড হোক, পাসপোর্ট হোক, আপনার কাস্ট সার্টিফিকেট হোক, তারপরে আপনার রয়েছে স্কুল লিভিং সার্টিফিকেট হোক, রেজিস্ট্রেশন সার্টিফিকেট হোক, এগুলোর মধ্যে যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি আপলোড করবেন স্ক্যান করে, জেপিজি বা পিডিএফ হতে হবে। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস, অনেকেই ভাবছেন যে আমার ব্যাংকে সব কিছু ঠিক আছে কিনা। তো ব্যাংকে আধার চেক ভ্যালিডিটি, আপনার আধার কার্ড ভ্যালিডিটি চেক করার জন্য আপনি এখানে ক্লিক করে আপনি আধার কার্ড ভ্যালিডিটি চেক করতে পারবেন, ঠিক আছে? খুবই সহজ, নিজেকে যেটা করতে কোনো সমস্যা হবে না। আর এখানে আমি লগ ইন করে আপনাকে দেখাচ্ছি আমি যে আমি করেছি, সেখানে কমপ্লিটে যদি এরকম দেখাই তাহলে আর আপনার কিছু করতে হবে না। আর যদি না কমপ্লিট দেখায় তাহলে কিন্তু আপনাকে আধার কার্ডের ডকুমেন্ট কিন্তু আপলোড করতেই হবে, ঠিক আছে? সেটা আপনাকে একটু দেখে দিচ্ছি আমি। তো এবার আমি এখানে লগ ইন করে রেখেছি। তো আপনারা যদি আধার কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, নিজেই ঘরে বসে কিন্তু আপনারা ডকুমেন্ট আপডেট করতে পারবেন। এটা না করলে যেটা আমি আগে বললাম যে আপনার আধার কার্ডে কী কী সমস্যা হতে পারে, প্যান কার্ড করা, আপনার বিভিন্ন জায়গায় ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান থেকে শুরু করে যেগুলো যেগুলো আধার কার্ড যেখানে যেখানে প্রয়োজন আছে, যেখানে যেখানে লিঙ্ক করা আছে, ড্রাইভিং লাইসেন্স করতে গেলে, পাসপোর্ট করতে গেলে, সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার গ্যাসের লিঙ্ক করতে গেলে গ্যাসের বই লিঙ্ক করতে পারবেন না, সেখানে আপনার আঙ্গুলের ছাপ মিলবে না। তো সমস্ত রকম সমস্যা কিন্তু আপনার এখানে হবে। আধার কার্ডের আঙ্গুলের বায়োমেট্রিকটাই পুরোপুরি লক হয়ে যাবে।
এখানে আমি লগ ইন করেছি, উপরে যাব, এখানেও দেখাচ্ছে দেখুন this service is free of cost till 14 September 14 March 2024। উপরে এগিয়ে যাব, এখানে আমি অলরেডি করেছি, এখানে দেখুন আপনাকে দেখে দিচ্ছি আমি ডকুমেন্ট আপডেট। দেখুন এখানে <clears throat> আগেরটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি, এই নিচে দেখুন এখানে বন্ধুরা, এই দেখুন কমপ্লিটেড, তাই না? এখানে দেখুন বলছে কমপ্লিটেড, মানে এখানে যদি আমি এখানে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করি তো এখানে দেখুন এই জায়গাটা পুরো স্টেজ কিন্তু কমপ্লিটেড দেখাচ্ছে, মানে কোনো সমস্যা নেই, পুরো সাকসেসফুলি কিন্তু ডকুমেন্ট আপডেট হয়ে গেছে। যদি এখানে না হতো ডকুমেন্ট আপডেট তাহলে কিন্তু এখানে ক্যান্সেল বা ইনভ্যালিড দেখাতো, আপনাকে নতুন করে আবার করতে হতো। তো এইভাবে ডকুমেন্ট আপডেট করতে হবে আধার কার্ডে। কোনো রকম কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর আপনি করেছেন কিনা সেটা জানাই বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ।